بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। যতই দিন যাচ্ছে শেষ জামানা সম্পর্কিত হাদিসের ভবিষ্যৎবাণীগুলো একের পর এক বাস্তবায়িত হতে শুরু করেছে। হাদিসে বর্ণিত আছে যে শেষ জামানায় ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে লেজ বিশিষ্ট একটি তারকা উদয় হবে। আর অতি সম্প্রতি বিজ্ঞানীরা, নাসার বিজ্ঞানীরা এমন একটি গ্রহের সন্ধান পেয়েছে যেটার লেজ রয়েছে। তার আগে আমরা হাদিসে বর্ণিত লেজ বিশিষ্ট তারকা সম্পর্কে কি বলা হয়েছে সেটা আগে আমাদেরকে জানতে হবে। তারপর আমরা এটার সাথে বর্তমান বিজ্ঞানীদের খুঁজে পাওয়া লেজ বিশিষ্ট তারকার সাথে মিলিয়ে দেখব। যে হাদিসটি আমি উল্লেখ করব সেটা হচ্ছে কিতাবুল ফিতান 642 নং হাদিস। হযরত ওয়ালিদ রহমতুল্লাহ আলাইহি হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন, তিনি বলেন, ইমাম মাহদী আগমনের আগে পূর্ব আকাশে জুলফি বিশিষ্ট একটি তারকা, মানে লেজ বিশিষ্ট একটি তারকা উদিত হবে। তিনি আরও বলেন, আমি শারিক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেছি, তিনি বলেন, আমার কাছে সংবাদ পৌঁছেছে যে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে
রমজান মাসে
দুইবার সূর্যগ্রহণ হবে। এই হাদিসটিতে বলা হয়েছে ইমাম মাহদী আলাইহিস সালাম আবির্ভাবের আগে আকাশে জুলফি বিশিষ্ট, মানে একটি লেজ বিশিষ্ট তারকা দেখা যাবে।
তাছাড়া একই রমজান মাসে দুইবার সূর্যগ্রহণ হবে অথবা একবার সূর্যগ্রহণ হবে আর একবার চন্দ্রগ্রহণ হবে, একই মাসের মধ্যে এই ঘটনাটি ঘটবে।
তাছাড়া কিতাবুল ফিতান 643 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত কাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, বনু আব্বাস ধ্বংস হবে এমন একটি তারকার সময় যা মধ্যবর্তী স্থানে উদিত হবে, অতঃপর দুর্বলতা ও বিশৃঙ্খলা দেখা দেবে, আর এসব হবে মূলত রমজান মাসে। আর লালিমা প্রকাশ পাবে রমজান মাসের 5 তারিখ থেকে 20 তারিখের মধ্যে, আর বিকট শব্দ প্রকাশ পাবে রমজান মাসের 15 তারিখ থেকে 20 তারিখের মধ্যে। আর দুর্বল ও রুগ্নতার আবির্ভাব হবে 20 রমজান থেকে 24 রমজানের মধ্যবর্তী সময়ে। অতঃপর এমন একটি তারকা উদিত হবে যার আলো হবে চন্দ্রের আলোর ন্যায়। এরপর উক্ত তারকা সাপের ন্যায় কুণ্ডলী পাকাতে থাকবে, যার কারণে তার উভয় মাথা একটা আরেকটার সাথে মিলিত হওয়ার উপক্রম হবে। দীর্ঘকায় রাত্রে দুইবার ভূমিকম্প হওয়া এবং আসমান থেকে জমিনের দিকে যে তারকাটি নিক্ষিপ্ত হবে তার সাথে থাকবে বিকট আওয়াজ। এক পর্যায়ে সেটা পূর্ব আকাশে গিয়ে পতিত হবে, যা দ্বারা মানুষ বিভিন্ন ধরনের বালা মুসিবতের সম্মুখীন হবে। এই হাদিসটিতেও কিন্তু একটি বিশেষ কথা বলা হয়েছে যে তারকা দুটি সাপের ন্যায় কুণ্ডলী পাকাতে থাকবে। এখন সাপের ন্যায় কুণ্ডলী পাকাতে থাকলে কিন্তু সেই তারকার লেজের প্রয়োজন।
তাই আগের হাদিসটিতে কিন্তু স্পষ্ট করে লেজ বিশিষ্ট তারকার কথা বলা হয়েছে। আর এই লেজ বিশিষ্ট তারকার ব্যাখ্যা দিতে গিয়ে অনেকেই সেটাকে ধূমকেতুর সাথে তুলনা করেছেন, মানে সেই লেজ বিশিষ্ট তারকা বলতে অনেকেই সেটাকে ধূমকেতু বলে অভিহিত করেছেন, কিন্তু বাস্তবিক পক্ষে ধূমকেতু নয়। বাস্তবিক পক্ষে এমন তারকা আকাশে রয়েছে যেটার লেজ রয়েছে। আর এটার প্রমাণ হচ্ছে সম্প্রতি বিজ্ঞানীরা এরকম একটি তারকার সন্ধান পেয়েছে যেই তারকাটির লেজ রয়েছে। চলুন এখন আমরা সেই তারকাটি সম্পর্কে জেনে নেই। সম্প্রতি নাসার বিজ্ঞানীরা অদ্ভুত ধরনের একটি গ্রহের সন্ধান পেয়েছে। সৌরজগতের বাইরের এই গ্রহটির নাম দেওয়া হয়েছে ওয়াশপ 69b। এই গ্রহের লেজের অস্তিত্ব রয়েছে। বিজ্ঞানীরা মনে করতেছেন যে সেই লেজের দৈর্ঘ্য হলো 5,63,000 কিলোমিটার, যা অনেকটা ধূমকেতুর মতো লেজ রয়েছে এই গ্রহটির। আর এই গ্রহটির যে লেজ রয়েছে সেটা হচ্ছে গ্যাসের তৈরি, যা দেখে বিজ্ঞানীরা অবাক হয়ে গেছে। নতুন আবিষ্কৃত এই গ্রহটি পৃথিবী থেকে 160 আলোকবর্ষ দূরে অবস্থিত। গ্রহটি অতি গরম গ্যাসীয় দৈত্যাকৃতির। গ্রহটি তার হোস্ট নক্ষত্রের চারপাশে প্রদক্ষিণ করছে। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার ভাষ্যমতে সময়ের সঙ্গে সঙ্গে গ্রহটির গ্যাস কেন্দ্রীয় নক্ষত্র শোষণ করে নিচ্ছে। নাক্ষত্রিক বায়ুর কারণে গ্রহের গ্যাসকে লেজের আকারে দেখা যাচ্ছে। নাক্ষত্রিক বায়ু প্রবাহের কারণে নক্ষত্রের বাইরের বায়ুমণ্ডল থেকে মহাকাশে বাইরের দিকে চার্জযুক্ত কণার একটি অবিচ্ছিন্ন প্রবাহ দেখা যায়। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্পদার্থবিদ ডেকোটাই টাইলার বলেন, গ্রহের চারপাশে শুধু সমানভাবে বেরিয়ে আসা গ্যাসের পরিবর্তে শক্তিশালী নাক্ষত্রিক বায়ু প্রবাহের কারণে বায়ুমণ্ডলের কণা গ্রহের পেছনে লেজ আকারে বাড়ছে। এই গ্রহতে আবিষ্কৃত লেজটি গ্রহের ব্যাসার্ধের 7.5 গুণের বেশি প্রসারিত। লেজটি তার চেয়েও দীর্ঘ হতে পারে বলে মনে করছেন বিজ্ঞানীরা। আর বিজ্ঞানীদের মতে এই গ্রহটির এই লেজটি বেশ অবাক করার মতো। এখন সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে, হাদিসের মধ্যে যেহেতু লেজ বিশিষ্ট গ্রহের কথা বলা হয়েছে, তারকার কথা বলা হয়েছে, আর এর ব্যাখ্যা যেহেতু আগে দেওয়া হয়েছে ধূমকেতুর মাধ্যমে, কিন্তু বিজ্ঞানের এই আবিষ্কারের মাধ্যমে আমরা এখন স্পষ্ট বুঝতে পারতেছি যে হাদিসে যেহেতু লেজ বিশিষ্ট তারকার কথা বলা হয়েছে সেটাই সঠিক, যা ইতিমধ্যে বিজ্ঞানীরা এমন একটি তারকার সন্ধান পেয়েছে। তো হাদিসের মধ্যে যেহেতু বলা হয়েছে যে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে এরকম লেজ বিশিষ্ট একটি তারকা দেখা যাবে, আর এটার সিম্বল হয়তো বিজ্ঞানের এই বর্তমান নব আবিষ্কৃত গ্রহটি। হয়তোবা আরও কিছুদিন পরে আরও ক্লিয়ারলি এমন কিছু গ্রহ নক্ষত্র দেখা যাবে যা লেজ বিশিষ্ট, যা সাধারণ চোখ দ্বারা হয়তো দেখা যেতে পারে। আর বর্তমানে আবিষ্কৃত এই গ্রহটি হচ্ছে তার একটা নিদর্শন স্বরূপ। আগে যেহেতু আমরা বুঝতেই পারি নাই যে লেজ বিশিষ্ট গ্রহ নক্ষত্র রয়েছে, তো বিজ্ঞানের এই আবিষ্কারের মাধ্যমে আমরা এখন বুঝতে পারলাম যে লেজ বিশিষ্ট গ্রহ নক্ষত্র আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে রয়েছে। আর এমন একটি লেজ বিশিষ্ট তারকাই ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে আকাশে দেখা যাবে, যেটা সাধারণ চোখ দ্বারা মানুষ দেখতে পারবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করলাম। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।